আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো দেখেন আজকে দুপুরে কি রান্না করব, দেখেন আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও বানাইতেছি। এখানে সমস্ত কিছু কাইটা নিলাম, যে মূলা বানায় রাখছি, মূলা লম্বা লম্বা করে কাটছি, লম্বা করে কাইটা আপনার মাছ ভাজা মূলা দিয়ে রান্না করবো, ট্যাংরা মাছ দিয়ে টমেটো আর দিয়ে আলু দিয়ে রান্না করবো। আর মুরগির একটা পিস ছিল, ওই পিসটা টুকটুক করছি, পুষি বাচ্ছি, ডেনা বাচ্ছি, ঠ্যাং বাচ্ছি বাইসা, তারপরে এটারে টুকটুক করে লইয়া এখন বাজি করার জন্য নিতেছি। তখন আমার মাছটা হলুদ মাখায় কড়াইতে দিতাছি। তার আগে হইলো কথা গিয়া আমার প্রথম চুলাটা ভাঙ্গে আমি আবার এক সাইডে একটা চুলা তুলছি, ছোটো একটা রান্নাঘর তুলছি। তুলে যে প্রথম পহালে আমি রান্না বসাইছি, যে প্রথম রান্না বসাইলাম। আর আপনাদের দেখানোর জন্য দেখেন আমি চুলাটা চ্যাপটা চুলা বানাইছি আমার নিজের থেকেই, কারণ এটা ভাঙ্গা যায়, এটা ভাঙ্গার কারণে আমি এরকম চ্যাপটা চুলা বানাইছি। তো আমি গ্যাসের চুলার মুখ দিয়া নতুন করে একটা চুলা বানাইলাম, যেহেতু রান্নাঘর লাইট নাই, একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তো প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই প্লিজ দয়া করে বলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখেন আমার চুলা, মূলত আমি মাছ টানানোর মধ্যে শেষ। এখন মাছ নামাই আমি মূলাটা টানাই নিতেছি, হালকা ভাপ দিছি, ভাপ দেওয়ার পরে আমি কড়াইতে মূলাটা টানাই নিতেছি। আরেক দিক দিয়ে টমেটো বসানোর জন্য আমি ডেক্সিতে আমি পেঁয়াজ লাল করে নিতেছি। আর ওই দিক দিয়ে আমি মুরগির পুস্ত বাজারটা করার জন্য কড়াইতে পেঁয়াজ রসুন, এরপরে হলো আপনার হাল গুঁড়া তেজপাতা এগুলো দিয়ে দিছি। তো মূলত আমি দুই মুখা চুলাতে হালি রান্না বসাই না, দুই মুখা ধরাইছি এক মুখা ধরাইছি। যেহেতু আজকে আমি আমার ছেলের স্কুলে গেছিলাম, সময় ছিল একটু কম, তাই 2 ঘন্টা দেরি হয়েছে। তো বাজে গেছে একটা, যেহেতু একটা বাজে গেছে, আমার হাজব্যান্ড 1:30 কি 2টার মধ্যে আসবে, তো ওই টাইমে তো আমার রান্না করা কমপ্লিট করতে হবে। এই কারণে আমি 3 চুলায় আগুন ধরাইয়া 3টা তরকারি একসাথে বসাই দিছি, তারপর ভাতটা হয়ে গেছে। তো প্রথমে আমি টমেটোর তরকারিতে আমি হলো মরিচ, হলুদ, তারপরে লবণ, এখন লবণ দিয়ে দিমু, দিয়া তারপরে লাইরা ডাইখা নিমু, ডাইখা তারপরে আমি বলক আসলে টমেটোগুলো ছেড়ে দিমু। তো ওই দিক দিয়ে পেঁয়াজ এই মূলার পেঁয়াজটা লাল হইতাছে। এখন আমি টমেটোর মশলার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিছি, এখন দেখা দিছি। আর এদিক দিয়ে তো এখন আমি পোস্ত ভাজার জন্য টমেটো দিয়ে দিলাম 2টা টুকরা, এখন মরিচ দিয়ে দিলাম, আর একটু দিলাম, কারণ পোস্ত ভাজা তো একটু জাল জাল হলে ভালো লাগবে, কিন্তু অতিরিক্ত জাল না। এরপরে হলুদ দিয়ে দিলাম, এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিমু।
তো দেখেন ধনিয়ার গুঁড়া দিতেছি, আর জিরার গুঁড়া দিয়ে দিমু। তো আদা বাটাটা এর আগেই দিয়ে দিলাম। তো দেখেন আমার এগুলো দেওয়া শেষ, এখন একটু পানি দিয়ে নাইরা, যে লবণ দিছি, এখন একটু পানি দিমু, দিয়ে নাইরা তারপরে এই যে পোস্তগুলা বলক আসলে মশলাটা বোনানো হলে তারপরে দিমু। তো আমি এইগুলা মশলাগুলো সব একত্র করে নাড়াচাড়া দিতেছি আর বলক আসার জন্য অপেক্ষা করতেছি। তো মূলত বলক আসলে তারপরে আমি এই যে পোস্তগুলা দিয়ে দেবো। দেখেন আমার বলক আইসা পড়ছে, পোস্তগুলো মশলাগুলো বোনা হয়ে গেছে। এখন আমি এইগুলা দিয়ে দিলাম। এখন নাইরা সাইরা আমি দেখা দিমু। দেখার পরে একটা শুকনো শুকনো বাজি করমু, এই কারণে একটু জুল কমই দেব। তো দেখেন আপনারা যদি পোস্ত এভাবে খাইতে পছন্দ করেন, চাইলে এভাবে বাইসা বাইসা এক পিস মুরগির সাথে দিতে পারেন বা হুদা হুদাও রান্না করতে পারেন, করলে ভালোই লাগবো, খারাপ না। তো এখন আমার টমেটোর তরকারির ঝোল বলক এসে পড়ছে, আমি টমেটো আর আলু একসাথে দিয়ে দিলাম, দিয়ে একটা নাড়া দিয়ে নিতেছি। তো নাড়া দেওয়ার পরে দেখেন রেখে দিতেছি একটু কষানো হোক। তারপরে ওই দিক দিয়া এই মূলার তরকারির মশলাটা বলক এসে পড়ছে, এখন আমি মূলাটা দিয়ে দিব। তো মূলাটা দিয়ে দিলাম, বলক আসলে মাছগুলা দিয়ে দিব। যেহেতু তিন ধারা একসাথে বসাইছি, আমার একটু মানে থাড়া লাগতেছে যে কোনটা দিব কোনটা না। তো ইনশাল্লাহ এরপরে আমি ভালো চেষ্টা করতেছি যেন আমার রান্নাগুলো ভালো হয়। যদি ভালো হয় তাহলে লাইক সাবস্ক্রাইব করেন, আর ভালো না হলেও জানায়েন। দেখেন মাছ দিয়ে দিছি, এখন ধনিয়া পাতা দিয়ে লামাই নিবো। আমার তরকারিগুলো একেবারে হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিছি। তো এদিকে চুলাটা ভালো করে লেপিও নাই, নতুন করে তুললাম। দেখেন আমার তরকারি হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি। তো প্লিজ দয়া করে বলি সবাই আমার ভিডিওটা দেখেন, লাইক সাবস্ক্রাইব করেন। আমার রান্নাগুলো ভালো হলে তা আপনারা কমেন্ট করে জানান। তো আমার দুনো তরকারি হয়ে গেছে, পোস্ত ভাজিটা আর একটু সময় নিব। তো দেখেন আমারটা দুটোটাতেই আমি টমেটো তরকারি তো এটাতে ধনিয়া পাতা দিয়ে দিছি। তখন তরকারিগুলো আমি আস্তে আস্তে লামাই নিব। তারপরে একদিক দিয়ে ভাত বসাই দেবো। তো আমার রান্না মোটামুটি 1টা বাজে বসাইছি, প্রায় 1:30টার মধ্যেই শেষ। একটা তরকারির মধ্যে আধা ঘন্টা সময় নিছে। তো ভাতটা পরে সমস্যা নাই। তো দেখেন আমার পোস্ত ভাজিটা বলক এসে পড়ছে, এখন নাইড়া চাইড়া শুকাই নিমু। তো আমি সমস্ত মশলাগুলো একে একে দিছি, দেওয়ার পরে এখন ভাইজা লইছি। এখন আর একটু মচমচা হওয়ার পালা, মচমচা হইলে তারপরে ভাজিটা লামাই নেবো। তো ভাজিটা মচমচা হয় নাই, মশলা যেহেতু আরও আছে ভিজা, এই কারণে আমি নাড়তেছি, নাইড়া মশলাটা শুকাইমু আর ভাজাটা একটু মচমচা করমু। তো দেখেন আমার রান্না কমপ্লিট, শেষ। এখন খানার পালা, আমার হাজবেন্ড এসে পড়ছে। তো দেখেন আমার খানার আইটেম আজকে এই যে ভাত, এই হইতেছে পোস্ত ভাজা। তারপরে দেখেন কত সুন্দর করে শুকনো শুকনো করছি, আমি ঝোল করি নাই। আর মূলার তরকারি যেহেতু আছে ঝোলের, টমেটোর তরকারি আছে ঝোলের, এই কারণে মুরগিটা আমি শুকনো শুকনোই রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখবেন। দেখেন মূলার তরকারিটা কত সুন্দর, কেউ বুঝতেই পারবেন না এটা মূলার তরকারি। সবাই চাইলে এভাবে রান্না করতে পারেন, তো রান্না করে এভাবে খাইতে পারেন, ভালো লাগবে। এটা টমেটোর তরকারি, ট্যাংরা মাছটা নেয় আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছি। দেখছেন অনেক সুন্দর হয়েছে তরকারিগুলো মাশাআল্লাহ। তো দয়া করে বলি আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিন দেখা। দেখেন পোস্ত ভাজাটা শুকনো শুকনো করছি যাতে গরম ভাতের সাথে ভালো লাগে, খাইতে ভালো লাগে। তো আমার তিনোটা তরকারি খুব সুন্দর হয়েছে।